Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরা ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে, আর সবাই আমার ঠাকুরের কাছে সবসময় দিয়ে করে আমার পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার একটা রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম, একদম সাবিকি ঘরোয়া রান্না তোমার সাথে শেয়ার করব, যেগুলো হাতের কাছে থাকে। যেমন ঠাকুমারা রান্না করতো, এটা কিন্তু ঠাকুমাদের সাবিকি রান্না একদম। তো আমার মারাও করে, এখনো পর্যন্ত আমার মারাও করে। এখনকার সব তো ধরো ইউটিউব দেখে সব রান্না বান্না, কিন্তু মা যেরকম ভাবে করে, আমার মা, আমরা বাপের বাড়ি গেলে আর কি যেরকম ভাবে খায়, মা রান্না করে খাওয়ায়, কিন্তু অসাধারণ কিন্তু খেতে লাগে। তো সেইভাবে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার মা যেরকম ভাবে করে, আমার ঠাকুমা যেভাবে করতো, এই একটা সাবিকি রান্না চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে একটা মটন রান্না, সাবিকি মাটন রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সাড়ে সাতশো গ্রাম মটন নিয়েছি, তো সেই অনুপাতে আমি মশলাগুলো নিয়েছি। আর এখানে আমার পরিবারে একটু আলুটা কম খায়, তাই জন্য আমরা চারজনের চারজন মটনটা খাবো, তো চারজনের মাথা পিছু চারটে আলুই নিয়েছি এখানে। হ্যাঁ, তো এখানে সাড়ে সাতশো মটন নিয়েছি। এখানে সামান্য নিয়েছি এক চামচের মতো, তোমরা দেখো টক দই নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি। আজ কিন্তু সব গ্রেট, কোনো বাটা মানে বাটা শুধু মশলাটা দেবো, আদা পেঁয়াজ রসুন এগুলো সব মানে গ্রেট করে রাখা। আর এখানে নিয়েছি এই দেখো গরম মশলা, এখানে নিয়েছি হলুদ, এখানে নিয়েছি নুন, এখানে একটা বড় মিডিয়াম সাইজের একটা বড় পেঁয়াজ নিয়েছি, খুব অল্প মশলা দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি দেখো একটা মানে গরম মশলা ফোড়ন, একটা বড় এলাচ নিয়েছি, দারচিনি লবঙ্গ এলাচ নিয়েছি। এখানে নিয়েছি একটু ব্যালেন্সের জন্য চিনি, আর এখানে রসুন এই দেখো থেতো করে নিয়েছি। আর একটা নিয়েছি বড় সাইজের টমেটো, আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর এক চা চামচ সাদা জিরে, আর এক চা চামচ গোটা ধনে। তো এইটা মশলাটা এটা পিষে নেবো। বেশি মশলা কিন্তু একদমই আমি ব্যবহার করবো না, খুব অল্প। আগেকার দিনে সাবিকি যেমন পাতলা ঝোল হতো মটনে, সেই রকম পাতলা ঝোল সাবিকি রান্না তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে কিন্তু মটনটার মধ্যে, মটনটা খুব ভালো করে আমি জল পাল্টে দু তিনবার চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদটা, টক দইটাও দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, আর একটু তেল দেবো। তো তেলটা এখানে আমার নেই, তেলটা আমি একটু দিয়ে দিই। চলো সামান্য একটু তেল। এবার খুব ভালো করে নুনটা কিন্তু এখন দেবো না, এই এইটা দিয়ে সব দিয়ে ভালো করে কিন্তু আধ ঘন্টার মতো ম্যারিনেট করে আমি কিন্তু রেখে দেবো। আধ ঘন্টা মানে পনেরো থেকে কুড়ি মিনিট তো রাখতেই হবে। তো চলো খুব ভালো করে মেখে নিই। এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ম্যারিনেট করতে রেখে দেবো। তাকে ওইদিকে আমি মশলাটা বাটবো, আলুটা ভেজে নেবো।
আধ ঘন্টা বেশ ভালো করে চলো আধ ঘন্টা জমে যাক। আর এদিকে কিন্তু আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিচ্ছি, খুব অল্প তেল দিয়ে রান্নাটা করব। তো দেখো তেল আমার চলে এসছে। তো চলো ভালো করে আলুটা ভেজে নিই। তোমরা যে যেরকম আলু দেবে দেবে, কেন মাংসের আলু খেতে সত্যি খুব ভালো লাগে। তো আমি মাথা পিছু চারজনের চারটে দিলাম। আলুটা ভাজা হতে হতে চলো মশলাটা এদিকে আমি পিষে আসি, খুব একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়ন থেকে ফোড়নে দিচ্ছি ফোড়নগুলো, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন থেকে যখন আমার একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে তখন এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিই। দেখো পেঁয়াজটা খুব একটু ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু কালার ধরা পর্যন্ত ভাজবো। আর তেলটা তোমরা তো দেখলে খুব অল্প তেলে রান্না করবো। আগেকার দিনে মা ঠাকুমারা খুব অল্প তেলে দিয়ে রান্নাটা করতো। আর একদম পাতলা ঝোল করে তোমাদেরকে এটা দেখাবো। তো চলো একটু সময় ধরে ভেজে নিই। এদিকে দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেল। আর এদিকে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুনটা। সব কিন্তু আজ একদম থেতো করে নিয়েছি, রসুনটাও ধরো থেতো করে নিয়েছি, আদাটা একটু গ্রেট করে নিয়েছি। মানে বাটাবাটি ঝামেলা নেই। আগেকার দিনে কিন্তু এরকমই রান্না করতো, এতে কিন্তু অনেক খুব সুন্দর একটা স্বাদ আসে। এরকম ভাবে রান্না করলে মাংসের স্বাদ সত্যি অনেক সুন্দর আসে। একটু ভালো করে নাড়াচাড়া করবো যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর সাইডে বসিয়ে দিয়েছি গরম জল, তো মশলা যে তলায় ধরে না যায় তো তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর চলো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু মশলায় জল দিয়ে দিচ্ছি। শিলপাটায় মানে বাটলে খুব আরো টেস্ট আসতো, তো সময় যেহেতু আমার হাতে খুব কম, চলো মশলা ধোয়ার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে কিন্তু হলুদটাও দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দিচ্ছি।
চিনিটাও দিয়ে দেবো। সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু কষে নেব। মশলা থেকে যতক্ষণ না আমার তেল নিষ্করছে ততক্ষণ না কিন্তু ছাড়বো না। বেশ ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চলো কষে নিই। এদিকে জল গরম বসিয়েও দিয়েছি, তো চলো এটা কষা হোক। মশলা কিন্তু খুব ভালোভাবে দেখো কষে নিয়েছি। মশলা কিন্তু সেরকম কালার আসবে না, কেন দুটো আমি শুকনো লঙ্কা দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। সাবিকে রান্না কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে, কাজে মশলা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা, তার ঝালটা তোমাদের ব্যাপার, একটু যদি বেশি ঝাল দিতাম, একটু কালারের লঙ্কা যদি দিতাম তাহলে কালারটা চলে আসতো। তো সেরকম কালার আসবে না, তাও দেখো কালারটা এসেছে, যেহেতু টমেটো দুটো শুকনো লঙ্কা দিয়েছি। কেউ যদি বলো একটু লাল লাল খাবো তখন তোমরা দিয়ে দিতে পারো, একটু শুকনো লঙ্কা তখন দিয়ে দেবে, হয়তো কালারের লঙ্কা দিতে পারো, নাহলে শুকনো লঙ্কা বেটে বেটে দেওয়াটাতে একটু ভালো টেস্ট আসে। এরপর চলো আলুটাও দিয়ে দিচ্ছি, আর ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাইডে তো গরম জল বসিয়ে দিয়েছি, একটু বাটি ধোয়ার জল এর মধ্যে অ্যাড করে দিলাম। চলো মাংসটা দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব। মাংসটা দিয়ে খুব ভালো করে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি কষাবো কিন্তু, তারপর এর মধ্যে গরম জল আমি অ্যাড করে দেবো। চলো ঢাকনা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, ঢাকা খুলে ঢাকা বন্ধ করে হাত দিয়ে দিয়ে নেড়ে কিন্তু এই খুন্তি দিয়ে নেড়ে ভালো করে কষে নেবো। তো পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে দেখো আমি কষে নিয়েছি, খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। আর একটা সিক্রেট জিনিস বলে দিই, এর মধ্যে দিয়েছি একটা সুপারি, এটা দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু প্রেসার কুকার দিলে সিদ্ধ মানে হয়ে যেত দুটো সিটি দিলে, কিন্তু আমি প্রেসার কুকারে রান্নাটা করতে চাই না, আমি কড়াইয়ের মধ্যে তোমাদেরকে করে দেখাচ্ছি। ওই জন্য একটা সুপারি দিয়ে দিলাম, সুপারি দিলে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর সাইডে বসা আছে গরম জল, তো চলো অনেকক্ষণ তো নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি, এরপর এর মধ্যে গরম জলটা অ্যাড করে দিচ্ছি। এটা তোমার আরো মানে আধ ঘন্টার মতো, আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো আর এই রান্নাটা করব। যেহেতু মটনের পিসগুলো একটু বড় বড় আছে, তো চলো একদম আঁচটা একদম লো ফ্লেমে দেখো রেখে দিয়েছি। এইরকম আছে আরো আধ ঘন্টার মতো কি পৌনে এক ঘন্টার মতো রান্নাটা করব। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর চলো তোমাদেরকে দেখায়। দেখো আলু কিন্তু আমার এখন ভেঙে গেছে আর মটনটাও একদম সেদ্ধ হয়ে গেছে।
চলো গ্যাসের ফ্লেম এবার অফ করে দেবো। তোমরা এইভাবে কিন্তু একবার সত্যি মটন রান্না করে করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাত বলো, রুটি বলো, সবের সাথে কিন্তু খুব ভালো যায়। তো চলো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি আর পাঁচ মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের এই মটনের রেসিপি কেমন লাগলো, সাবিকি মটনের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আর এইরকম বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো চলো আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।